হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো আমার বাসা, ইতালিতে আমি কোথায় থাকি, আমার বাসা। আমি আছি আমার বাসার সামনে, এটাই হচ্ছে আমার বাসা। পিছনে একটি শিমুল গাছ, খুব ভালো লাগতেছে। এই হচ্ছে, এদিক দিয়ে দেখাই, দেখেন এদিকে, এই দেখেন, এই হচ্ছে বাসার একটি দরজা। পরন্ত বিকেল, খুব ভালো লাগছে। এই হচ্ছে মেইন দরজা, এদিক দিয়ে ঢুকি। এখন যেহেতু বাইরে যাব তাই ঢুকছি না। আর এই হচ্ছে পাশে, এগুলো হচ্ছে কৃষি, জৈতুন গাছ, এখানে কাজ করি। এই যত দূর দেখা যাচ্ছে এদিকে এদিকে কাজে যাই, কাজ করি। আর সূর্যটা কিন্তু খুবই ভালো লাগছে, পরন্ত বিকেলের সূর্য। আর এখানে আছে একটি পার্ক, এর ভিতরে আছে রেস্টুরেন্ট, ভিতরে কিন্তু অনেক সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন আমাকে, দৃশ্যটি কেমন লাগলো। আমার কাছে কিন্তু বিকেলবেলা খুব ভালো লাগে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।